গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আর আজকে আমার বড়দির বাড়ির থেকে এই একদম পুকুর ছেঁচেছে, সেই পুকুর থেকে একদম জ্যান্ত পাঙাশ ট্যাংরা দিয়েছে, সেই পাঙাশ ট্যাংরার এঁচোড় দিয়ে কালিয়া করবো বন্ধুরা। তোমরা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। জ্যান্ত একদম পাঙাশ ট্যাংরা, মানে বড় সাইজের পাঙাশ ট্যাংরা, মানে দিদির ছেলেকে দিয়ে পাঠিয়েছে পুকুর ছেঁচে। এবার আমি বললাম যে এটা এঁচোড় দিয়ে অনেকটা বড়, আমি অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি বন্ধুরা। এই যে নুন হলুদ দিয়ে দিচ্ছি, এটা নুন দিয়ে দিলাম 2 চামচ। এবার হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এঁচোড় দিয়ে কালিয়া করবো বুঝলে বন্ধুরা। এই দেখ, এবার এটাকে ভালো করে মাখিয়ে নেবো আমি, নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিই। তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, একটু সর্ষের তেলও মাখিয়ে দিয়েছি, কেন তাহলে তোমার মাছগুলো ছিটাবে না, নাহলে খুব ফাটে গো বন্ধুরা, ফাটাফাট ফাটাফাট করে ফাটে। এবার নুন হলুদ মাখিয়ে নিয়েছি বন্ধুরা। এখানে এঁচোড় কেটে নিয়েছি, আর এই হচ্ছে আলু, এই এঁচোড় আর আলু দিয়ে পুরো একদম রসা বানাবো হচ্ছে, মানে পাঁচ টাকার মানে কালিয়া বানাবো বন্ধুরা। এই দেখো, আর এখানে মশলা নিয়েছি 2 চামচ জিরে, 2 চামচ ধনে, 2টো পেঁয়াজ, একটা রসুন, মানে একটা টমেটো, 1 ইঞ্চি আদা আর কাঁচা পাকা লঙ্কা। এইটা দিয়ে বন্ধুরা একটা অসাধারণ রেসিপি করব, তোমরা একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখবে। আর আমি এগুলো মিক্সিতে, তোমাদেরকে বারবার বলি, আমি মিক্সিতে এগুলো সব পেস্ট করে নেবো। দেখো এঁচোড় আর আলু একটুখানটা গরম জলে ভাপ বসিয়েছি বুঝলে বন্ধুরা। এই দেখো একটু ভাপ বসিয়েছি, এটাতে তোমার ইয়ে হয়ে যাবে, মানে এঁচোড় মানেই তো জানো গরম জলে একটু ভাপ করে নিতে হয়। এই যে ভাপ বসিয়ে দিয়েছি। এবারে কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিলাম, আর এঁচোড়টা ভাপে বসিয়েছি। এবারে মাছগুলো কড়াই গরম হয়ে গেলে এবার তেলটা দিয়ে দেবো, অল্প করে তেল দেবো, কারণ এই তেল খুব বেরোয় এই মাছ থেকে, পাঁচ ট্যাংরা দিয়ে, একদম পুকুরের পাঁচ ট্যাংরা আমার দিদির বাড়ির, দিদি পাঠিয়েছে, খুব আনন্দ হচ্ছে বন্ধুরা। এঁচোড়টাও ভাপে হচ্ছে, দেখেছো? ভাপ দিয়ে নিলাম, কেন বলো তো, নালে ওই তোমার একটুখানিটা ভাপ দিয়ে নিলে ভালো হয়, মানে এঁচোড়ের আঠাটাগুলো বেরিয়ে যায় বুঝলে বন্ধুরা। ফুটে গেছে, এবার গ্যাস বন্ধ করে দেবো। দেখতে পাচ্ছ ভালো করে ফুটে গেল। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এই দেখো কি সুন্দর ফুটে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেবো, ব্যাস। বন্ধুরা কড়াইয়ের তেল একদম গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো এক এক করে। বাবা এই মাছ খুব ফাটে, আমার খুব ভয় লাগে, বলো না।
আমি চশমা পরে নিয়েছি, তাহলে চোখে মুখে যদি খাও, আবারে সাবধানে সাবধানে দিচ্ছি। কটা ভাজা হয়ে যাক, তারপরে আবার দেবো। ঢাকা দিয়ে দিই, নাহলে ফাটবে। ঢাকা দিয়ে দিই, খুব ফাটবে, ফাটাফাট ফাটে। উল্টে দিই, দেখি ঢাকনাটা খুলে। বাবা, এই মাছ যা ফাটে, খুব ডেঞ্জারাস মাছ। এই যে ভালো করে উল্টে দিলাম, আবার ঢাকা দিয়ে দিই, দিয়ে আবার ঢাকা দিয়ে দিই। আবার বাবারে ফাটছে অলরেডি। বন্ধুরা দেখে তুলে নিই কেমন হলো। ভালো করে ভাজা হয়ে গেছে একদম লাল করে। এবার তুলে নেবো মাছগুলো। আরও কটা আছে ভেজে নেবো। ব্যাস, এবারে আরও কটা দিয়ে দিচ্ছি, দিয়ে কটা ভেজে নিলে হয়ে যাবে। বাবা প্রচণ্ড ফাটে ফাটফাট করে। ঢাকা দিয়ে দিই। দেখছো কিরম ফাটছে, দেখো কটাও কিরম হলো দেখে নি। এই কটাও ভাজা হয়ে গেল। ব্যাস, আর পিঠ হয়ে গেলে পুরো হয়ে যাবে। বন্ধুরা এগুলোও ভাজা হয়ে গেছে, দেখে নিই। হ্যাঁ, এগুলোও ভাজা হয়ে গেছে, দেখো একদম লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। দাঁড়াও গ্যাসটা একটু কমিয়ে দিই। খুব অসাধারণ লাগে এই রেসিপিটা। হয়ে গেল। এবার আমি ফোড়নে দেবো হচ্ছে তেজপাতা। এই যে তেজপাতা দিয়ে দিলাম, আর সাদা জিরে দিয়ে দিলাম, সাদা জিরে দিয়ে দিলাম বন্ধুরা। আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। একটা পেঁয়াজ আমি মিক্সিতে বেটে দিয়েছি, তোমাদেরকে দেখালাম, আর একটা হচ্ছে এই ফোড়নে দিয়ে দিলাম। খুব সুন্দর স্মেল বেরিয়েছে। আর এখন না এত গরম না বন্ধুরা, ফোনটা না খুব গরম হয়ে যাচ্ছে, ওই জন্য ভালো করে ঠিকঠাক করে আমি করতে পারছি না। এবারে ওই সিদ্ধ করে রাখা আলু আর এঁচোড়টা দিয়ে দেবো। দেখো দিয়ে এবার নুন হলুদ দিয়ে দেবো। দিয়ে এবার এটা আস্তে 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 সিমে আছে ভাজা হবে। এই যে এক চামচ দিলাম, আর এক চামচ দেবো, ছোটো চামচের 2 চামচ দিলাম। এই যে অল্প হলুদ দিয়ে দিলাম। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে এবারে সিমে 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 আস্তে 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 ভাজা হবে সুন্দর করে 2 মিনিট ধরে এটা খুব সুন্দর করে ভাজা হবে বন্ধুরা। এবারে ভাজাটা হোক, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে একদম কষা কষা করে। এবারে মশলাটা দিয়ে দেবো, মিক্সিতে করা মশলাটা দিয়ে দেবো। আগে টমেটোটা দিয়ে দেবো, এই যে একটা গোটা টমেটোটা দিয়ে দিলাম। এবার এই দেখো মিক্সিতে করা মশলাটা দিয়ে দিলাম। পরে মিক্সিতে ধোয়া জল দেবো। এই যে এক চামচ হচ্ছে ইয়ে দিচ্ছি কাশ্মীরি রেড, আরেক চামচ দিয়ে দিলাম। এটা কালারের জন্য বন্ধুরা, এটা কিন্তু ঝালের জন্য নয়, এটা ঝালের জন্য নয়, এটা কালারের জন্য। এবার হলুদ দিয়ে দেবো, এবারে অল্প করে হলুদ দিয়ে দেবো। এই যে একটু অল্প করে হলুদ দিয়ে দিলাম। আর একটু মিক্সিতে মশলা ধোয়া জল দেবো। আচ্ছা, দিয়ে এটাকে খুব সুন্দর করে এবার কষাবো, আরও ভালো করে কষাবো, সুন্দর করে কষাবো, দারুণ করে কষানো হবে। 2 মিনিট ধরে খুব ভালো করে কষাবো। ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। 2-4টে চিনির দানা দিয়ে দিচ্ছি, 2-4টে, মানে ব্যালেন্স করার জন্য, তাহলে টেস্টটা যেন খুব ভালো হয়। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। আমি না বন্ধুরা আগে না মানে সব রান্নায় গরম জল, মানে একটু একটু মানে গরম জল দিলে মানে ভালো, কাঁচা জল দিলে না তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায়, একটু গরম জল দিলে ভালো। কিন্তু কি হয়েছে প্রবলেমটা, আমার এই বাড়িতে না মানে যে ইলেকট্রিক যে কেটেলটা আছে, যে জল গরম করব, সে আছে অনেক মানে প্যাসেজই নেই, ওই জন্য আমি আর ঠান্ডা জলেই দিয়ে দিচ্ছি মাছের ঝোলে, মানে তরকারি টরকারিতে। কিন্তু এগুলোতে একটু গরম জল দিলে, উষ্ণ উষ্ণ জল দিলে মানে টেস্টটা খুব ভালো হয়, জানো তো। এই দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। এই যে অল্প জল দেবো, খুব বেশি জল দেবো না। ওই মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো, দিয়ে একদম ফুটবে, ঢাকা দিয়ে দেবো। দিয়ে তারপরে আমরা ইয়ে করবো, ঢাকা দিয়ে দেবো, দিয়ে তারপরে ফুটে গেলে তারপরে মাছটা দিয়ে দেবো একদম অল্প অল্প করে। আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে একদম ঢাকা দিয়ে দেবো, দিয়ে 5 মিনিট পরে মাছটা দেখি কীরকম হলো। 5 মিনিট তো হয়ে গেছে, খুলে দেখি। হ্যাঁ, ভালোভাবে ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা। বাহ, একদম ভালোভাবে ফুটেও গেছে, দারুণ সেন্টও বেরিয়েছে, খুব ভালো স্মেল বেরিয়েছে। এবারে মাছগুলো দিয়ে দেবো। মাছের ঝোল থেকে ডোগানো বেরিয়ে গেছে। এই যে মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেবো আরও 5 মিনিট। মাছ দিয়ে আরও 5 মিনিট ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। আরও ফুটবে 5 মিনিট পরে তোমাদের কাছে নিয়ে ফিরছি। 5 মিনিট পরে ঢাকা দিয়ে দিই, খুলে দেখি। 5 মিনিট তো হয়ে গেছে কখন। ওহ, কালারটা হেভি এসছে, দারুণ এসছে কালারটা। এবার হচ্ছে গরম মশলা দেবো, সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দেবো বন্ধুরা। একদম এঁচোড় দিয়ে পাঙাশ ট্যাংরা পুরো কালিয়া রেডি। এই যে এবারে সানরাইজের শাহি গরম মশলা দ্বারা উল্টো হচ্ছে। এই যে দিয়ে দিলাম। আরে পড় না রে, এবার পড়তে চাইছে না কেন, একটু পর। এবার দিয়ে দেবো ওপর দিয়ে একটু ধনে পাতা। ব্যাস, একদম রেডি হয়ে গেল বন্ধুরা। এবার এটা সার্ভ করব। একদম এঁচোড়ের দিয়ে ট্যাংরা মাছের কালিয়া একদম রেডি হয়ে গেল। দেখেছো কালারটা, লুকটা দেখো বন্ধুরা, দুর্ধর্ষ লুক এসছে। এইভাবে তোমরা বানিয়ে খাবে, দেখো অসাধারণ হয়েছে দেখতে, মানে অসাধারণ অসাধারণ, আর টেস্টটাও অসাধারণই হয়েছে। এই দেখো মাছের পিসগুলো দেখো, দেখেছো বন্ধুরা? রেডি হয়ে গেল এঁচোড় দিয়ে পাঙাশ মাছের কালিয়া। এই কালিয়া যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও। আর সুলেখার রান্না তোমাদের কেমন লাগছে বন্ধুরা বেশি করে করে কমেন্ট করে আমাকে জানাবে। এই রান্নাটা কেমন লাগলো তোমরা আমাকে জানাবে। আর নমস্কার।